অনেকদিন আগের কথা একটি মেয়ে বিয়ে হয়ে নতুন সংসারে আসে কিন্তু বিয়ের পর থেকেই তার শাশুড়ির সাথে কোনোভাবে বনি বনা হচ্ছিল না ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া তর্ক সংসারে যেন শান্তির কোনো নামগন্ধ নেই একদিন আর সহ্য করতে না পেরে মেয়েটি বাবার বাড়ি ফিরে যায় মেয়েটির বাবা একজন নামকরা ডাক্তার ছিলেন বাবার সামনে চোখের জল ফেলতে ফেলতে মেয়েটি বলল বাবা আমি আর পারছি না আমার জীবন নরক হয়ে গেছে তুমি আমাকে এমন কিছু দাও যাতে ধীরে ধীরে আমার শাশুড়ি চলে যায় বাবা কিছুক্ষণ চিন্তা করে বললেন ঠিক আছে মা আমি তোকে একটা ওষুধ দেবো প্রতিদিন অল্প করে ওর খাবারে মিশিয়ে দেবে তবে সাবধান ও যেন কোনো সন্দেহ না করে এজন্য তোমাকে ওর সাথে খুব সুন্দর ব্যবহার করতে হবে যেন মনে করে তুমি তাকে খুব ভালোবাসো মেয়েটি বাবার কথা মতো প্রতিদিন খাবারের সাথে সেই ওষুধ মিশিয়ে দিত একই সাথে তার ব্যবহারও বদলে গেল হাসি মুখে কথা বলা শাশুড়ির যত্ন নেওয়া খাবার পরিবেশন করা শুরুতে শাশুড়ি অবাক হলেও ধীরে ধীরে তিনিও বদলে গেলেন শাশুড়ির চোখে বোমা হয়ে উঠল নিজের মেয়ের মতো প্রিয় কয়েক মাস এইভাবেই চলল একদিন হঠাৎ মেয়েটির মনে হলো আমি এতদিন ধরে বিষ দিচ্ছি সত্যিই যদি শাশুড়ি মারা যায় ভয় ভয়ে বাবার কাছে গিয়ে জিজ্ঞেস করল বাবা সত্যি কি উনি বাঁচবেন না বাবা গম্ভীর মুখে বললেন না মা এখন আর কিছু করার নেই বিষ তো শরীরে ঢুকে গেছে এ কথা শুনে মেয়েটি মানসিকভাবে ভেঙে পড়ল নিজেই অসুস্থ হয়ে গেল খাওয়া দাওয়া বন্ধ মুখ শুকিয়ে গেল শরীর দুর্বল হয়ে পড়ল শাশুড়ি বুঝতে পারলেন তার আদরের বৌমা দিনে দিনে ঝরে যাচ্ছে আর নিজেকে ধরে রাখতে পারলেন না তিনি নিজেই চিকিৎসার ব্যবস্থা করতে দৌড়ঝাঁপ শুরু করলেন চিকিৎসক মানে বৌমার বাবা বললেন অনেক টাকা দরকার শাশুড়ি কাঁদতে কাঁদতে বললেন আমার বাড়িঘর যা আছে বিক্রি করে দেব যদি দরকার হয় নিজের কিডনিও বিক্রি করে দেব কিন্তু আমার মেয়ের মতো বৌমাকে আমি বাঁচাতে চাই এইসব দেখে মেয়েটির বাবার চোখে জল এসে গেল তিনি আর চুপ থাকতে পারলেন না একদিন বললেন আপনি চিন্তা করবেন না আসলে আপনার বৌমার কিছু হয়নি আমি শুধু দেখতে চেয়েছিলাম ভালোবাসা কতটা গভীর শাশুড়ির মুখ উজ্জ্বল হয়ে উঠল তিনি বৌমাকে বুকে জড়িয়ে ধরলেন আনন্দে পরে বাবা গোপনে মেয়েকে ডেকে নিয়ে বললেন মা তোকে যে ওষুধ দিয়েছিলাম সেটা কোনো বিষ ছিল না ও ছিল একদম নিরীহ ভেষজ পানি আমি শুধু তোদের ভালোবাসার শক্তি দেখতে চেয়েছিলাম মেয়েটি আনন্দে কেঁদে ফেললো সেই দিন থেকে শাশুড়ি বৌমা একে অপরের সবচেয়ে কাছের বন্ধু হয়ে উঠল তাদের ভালোবাসার গল্প ছড়িয়ে পড়লো চারদিকে এই গল্পের শিক্ষা হলো ভালোবাসার আন্তরিকতা সব কঠিন সম্পর্ককেও বদলে দিতে পারে সন্দেহ আর বিদ্বেষ নয় মমতা আর সহনশীলতা জীবনকে সুন্দর করে